আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইবতেদায়ী মৌলভী চৌষট্টি জেলার শূন্য পদের তালিকা। ঢাকায় শূন্যপদ ছিয়ানব্বইটি, গাজীপুরে একশো পঞ্চাশটি, নারায়ণগঞ্জে ঊনসত্তরটি, টাঙ্গাইলে দুইশো চারটি, মুন্সিগঞ্জে ছত্রিশটি, রাজবাড়ী সাতান্নটি, গোপালগঞ্জ আটত্রিশটি, শরীয়তপুর ছাপ্পান্নটি, মাদারীপুরে আটাত্তরটি, ফরিদপুরে একষট্টিটি, কিশোরগঞ্জে একশো একুশটি, মানিকগঞ্জে বাইশটি, নরসিংদী সত্তরটি। খুলনা বিভাগ, খুলনায় তিরানব্বইটি, বাগেরহাটে একশো সাতাত্তরটি, কুষ্টিয়ায় পঁয়তাল্লিশটি, যশোর দুইশো তেইশটি, মাগুরা ষাটটি, সাতক্ষীরা একশো আটষট্টিটি, ঝিনাইদহ আটষট্টি, চুয়াডাঙ্গায় আট ছত্রিশ, নড়াইলে উনচল্লিশ, মেহেরপুরে উনিশ। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রামে দুইশো একানব্বই, কুমিল্লায় চারশো বারো, কক্সবাজার একশো একুশ, ফেনীতে একশো উনতিরিশ, রাঙ্গামাটি ষোলো, বান্দরবনে দশ, খাগড়াছড়িতে পনেরো, লক্ষ্মীপুরে একশো উনপঞ্চাশ, চাঁদপুরে দুইশো উনচল্লিশ, ব্রাহ্মণবাড়িয়ায় পঁচাশি, নোয়াখালীতে দুইশো চার। এরপর হচ্ছে রংপুর বিভাগ, রংপুর জেলায় একশো আটানব্বইটি, কুড়িগ্রামে একশো ছিয়াত্তরটি, লালমনিরহাটে দুই ছেষট্টিটি, গাইবান্ধায় একশো আটষট্টি, নীলফামারীতে বাহাত্তরটি, ঠাকুরগাঁয়ে সাতষট্টি, পঞ্চগড়ে একান্ন, দিনাজপুরে দুইশো তিনটি। এরপরে রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগ, রাজশাহীতে একশো তিরিশটি, পাবনাতে একশো উনতিরিশটি, নাটোরে ছিয়াত্তর, বগুড়ায় দুইশো বাহাত্তর, সিরাজগঞ্জে একশো একান্ন, জয়পুরহাটে আটান আটানব্বই, নওগাঁয় দুইশো একুশ, চাঁপাইনবাবগঞ্জে সাতানব্বই, বরিশালে দুইশো একুশ, ভোলা দুইশো ষোলো, পটুয়াখালী দুইশো একুশ, বরগুনায় নিরানব্বই, ঝালকাঠিতে একশো সতেরো, পিরোজপুরে একশো সাঁইত্রিশ। এরপরে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগে সিলেট জেলায় একশো সাঁইত্রিশ, হবিগঞ্জ জেলায় চৌষট্টি, সুনামগঞ্জে ছিয়াশি, মৌলভীবাজারে পঁয়ষট্টি। এরপর রয়েছে হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহে রয়েছে দুইশো সাতানব্বইটি, জামালপুরে একশো পঞ্চাশটি, শেরপুরে চুয়াত্তরটি, নেত্রকোনায় পঁচাত্তরটি। এ ধরনের প্রত্যেকটা বিষয়ের আপডেট যদি পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এনটিআরসি ইনফো সেন্টারকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা বিভিন্ন বিষয়ের শূন্যপদের তালিকা জানতে পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র, এখানে সকল প্রকারের আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।